আসসালামু আলাইকুম, Khairul Lifestyle-এর পক্ষ থেকে আবারও চলে আসলাম আজকে আমাদের হাড়িভাঙ্গা আম নিয়ে। তো হাড়িভাঙ্গা আমের কথা কি আর বলবো, এটা হচ্ছে রংপুরের বিখ্যাত কপিল বাংরি আম। এই কপিল বাংরি আম আপনারা সাধারণত হচ্ছে চিনেন না, অনেকেই চিনেন না। দেখেন, এই আমটি হাড়িভাঙ্গা আমের চেয়ে অনেক সুন্দর, অনেক মিষ্টি, অনেক সুস্বাদু। তো আপনারা যারা যারা অনলাইনের মাধ্যমে আম কিনেন, প্রতারিত না হতে চান, তারা তারা আমার এই Khairul Lifestyle YouTube চ্যানেলে যোগাযোগ করবেন আম কেনার জন্য। আমাদের বাগান সাধারণত এখনও 1 থেকে 2 মাস যাবে। এই যে বাগানটি অনেক বড়, গাছগুলোতে অনেক আম। আপনাদের আমি নির্ভেজাল, কীটনাশক মুক্ত, পরিষ্কার, একদম স্পেশাল প্যাকেট করে কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয় অনলাইনে। তো আপনারা দেরি না করে আমার সাথে যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এখনও আম সাধারণত আম অনেক সুন্দর কোয়ালিটি আমাদের বাগানে। এগুলো হচ্ছে কপিল বাংরি আম, দেখেন হাড়ে হাড়ে ধরছে। তো আপনারা আমাদের রংপুরে এসে ঘুরে যাবেন, আমাদের বাসায় এসেও আম নিয়ে যেতে পারবেন। আপনারা আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন। তো দেরি কিসের? তো আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার অর্ডার করবেন। আম প্রি অর্ডার চলতেছে রংপুরে, তো আমাদের আম অর্ডার করবেন আর আমার সাথে যোগাযোগ করে যদি আসতে পারেন আসবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।